শুভ দুপুর বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মোয়াটি মাছ ভাপা। এখানে আমি এই মোয়াটি মাছ ভাপার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখাই। তোমরা কম বেশি অনেকেই জানো, তবু আমি নতুন বন্ধুদের জন্যে শেয়ার করছি। এখানে নিয়েছি আমি 300 গ্রাম মোয়াটি মাছ। দিয়ে দিলাম লবণ, হলুদ আর জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মানে রোজকার মশলাগুলো দিয়ে দিলাম। আর দিচ্ছি 5 টাকার প্যাকেট সর্ষে পাউডার, এইটা আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা, বাটার সময় পাইনি। দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে তারপরে আমি ওই সর্ষের তেল দিয়ে দেব। আগে একটু ভালো করে মেখে নিচ্ছি। তোমরা আজকে দুপুরে কে কী রান্না করলে বন্ধুরা কমেন্টে জানিও। আর দিয়ে দিচ্ছি এবারে সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি করে দিতে হবে বন্ধুরা, যেহেতু ভাপা করব। আমার মাখা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর ধনে পাতা, আর দিয়ে দেব জল, মানে বেশি জল নয়, সামান্য জল দেব। ওইটুকুই জল দিয়ে দিলাম। আর কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি, জল ফুটছে। এখানে বাটি দিয়ে আমি 10-15 মিনিট মিডিয়াম ফ্লেমে আমি রান্না করব। লো ফ্লেমেও না, হাই ফ্লেমেও না। আমার হয়ে গেছে। দেখো বন্ধুরা, ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আমার ভাপা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও আমাকে জানিও। আমার হয়ে গেছে মোয়াটি মাছ ভাপা। দেখো বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগে এই মোয়াটি মাছ ভাপা। এবারে আমি আজকে দুপুরের লাঞ্চ মেনুতে কি কি আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো তোমরা দেখবে। আজকে গরম হচ্ছে প্রচণ্ড বন্ধুরা, কদিন বৃষ্টির পরে বেশি কিছু রান্না করিনি। চলো এই উচ্ছে সিদ্ধ আর ওল সিদ্ধ আর ভাত, আর করেছি হালকা করে ওই পেঁপে, ডাঁটা, আলু আর তেলাপিয়া মাছের ঝোল। আমার সমস্ত রান্না বান্না হয়ে গেছে। আর মোয়াটি মাছের ঝাল আর আম। আজ এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টাটা, এখন আসি।